Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণী পাতাবাহার এই বইটি বীরু চট্টোপাধ্যায় লেখা ফণীমনসা ও বনের পরী এই গল্পটি পড়াবো। তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো গল্প কবিতা রয়েছে আমি কিন্তু সবগুলো পড়িয়ে প্রত্যেকটা প্রশ্নোত্তরগুলো লিখে লিখে সমাধান করেছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করো, ওখানে ক্লিক করে ভিডিওগুলো পর পর পেয়ে যাবে, সেখান থেকে একটু ভিডিওগুলো দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে দেখো, এই যে আমরা নাটকটা পড়বো, এই নাটকের চরিত্রলিপি কি, চরিত্রলিপি কি গেছে, সূত্রধারা, ফণীমনসা, বনের পরী, ডাকাতদল, ঝড় এবং ছাগল, এদেরকে নিয়ে আমাদের কিন্তু টোটালটাই গল্পটা। দেখো কি বলেছে, দেখো বলছে গভীর বন, তার ভেতরে ছোট্ট একটা ফণীমনসা গাছ, এটা সূত্রপাত হচ্ছে। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশে গাছেদের সুন্দর সুন্দর পাতা যখনই সে দেখে, রাগে দুঃখে মনে তার রিরি রি করে ওঠে। কি বিচ্ছিরি আর ছুচালো পাতা তার, ভাবে সে সব সময় কেঁদে কেঁদে আস আস আফসোস করে আফসোস করে, ঠিক আছে? তাহলে কি গভীর বনে একটা ফণীমনসা গাছ ছিল, তার পাতাটা সবসময় বিচ্ছিরি ছুচালো বলে সে তার কি আশেপাশে মানে গাছেদের সুন্দর সুন্দর পাতা দেখে সে আফসোস করতে থাকে। সে সুরে বলে, ছি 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 এমন বরাত, পাতা সব যেন কে পাতা সব যেন রে করাত, সরাত সরাত শব্দতে জ্বালা ধরে, উহু বর্ষা ফলক খোঁচা দেয় রক্ত ঝলক, পলক পলক মনটা কেমন করে, হায় গো বনের পরী নিয়ত তোমায় সরি, করুণা করো বাচ্চা গাছের পরে। বলছে কি, সে বনের পরীকে স্মরণ করে বলছে যে তুমি এই বাচ্চা গাছটির উপরে মানে স্মরণ করো। বলছে এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরী, ওর কান্না শুনে থমকে দাঁড়ালো, জিজ্ঞাসা করলো, বনের পরী কি হয়েছে গো, আমার ছোট্ট ফণীমনসা গাছ কাঁদছো কেন? সেই পথ দিয়ে কে বনে একটা পরী যাচ্ছিল, সেই পনি সেই পরী গাছটাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে তোমার, তুমি এসেছো বনের পরী, তোমার পায়ে পড়ি আমার এই বিতিকিচ্ছির পাতাগুলো তুমি পাল্টে দাও। কে বলছে? ফণীমনসা বনের পরীকে বলছে, তুমি আমার এই পাল্টা বিতিকিচ্ছির পাতাগুলো পাল্টে দাও। বনের পরী বলছে, পাতা পাল্টাতে চাও, বেশ, কীরকম পাতা চাও তুমি বলো। ফণীমনসা বলছে, আমায় তুমি খুব সুন্দর সোনার পাতা করে দাও। বনের পরী বলছে, সোনার পাতা, বেশ, তথাস্তু। সূত্রধরা বনের পরী এই বলে অদৃশ্য হয়ে গেল। আর কি আশ্চর্য, সেই মুহূর্তে বাচ্চা ফণীমনসা গাছে কাটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা। বাসটা বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ। এমন সময় সেখানে এসে উপস্থিত হলো কানে জবা ফুল গজা বাবরিওয়ালা একদল ডাকাত। তাহলে কি হলো, সেই বনের পরীকে যখন সে রিকোয়েস্ট করলো, বনের পরীর মানে তত্ত্বাবধানে সেই কাটা ভরা গাছটি অজস্র ঝলমলে কিসে পরিণত হয়ে গেল, অজস্র মানে কাটা মানে মুহূর্তে কাটা ভরা পাতা মিলিয়ে ঝলমলে সোনার পাতা হয়ে গেল। তারপরে কি, তারপর একদল ডাকাত এলো। তারপর ডাকাত দল, হারে হারে রে রে হারে রে রে, লুটে পুটে খাই বারেক ধরিব যারে রে, মোদের সঙ্গে শক্তিতে কে বা পারে রে। সহসা সেই জোয়ান ডাকাত দলের নজরে পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণীমনসা গাছটির দিকে। আরে রে রে আরে রে রে, গাছটা নুয়েছে সোনার পাতায় ভারে রে, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বড়লোক হয়ে যায় রে, হারে হারে রে রে। বলতে দেরি আছে কিন্তু কিন্তু নিতে দেরি নেই। নিমেষের মধ্যে ডাকাতেরা সব পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। আর তক্ষুনি কান্না ভেঙে পড়ল ফণীমনসা গাছ। তাহলে কি ডাকাত দল এই ফণীমনসা গাছের সুন্দর সোনার পাতা দেখে সমস্ত কিছুকে ছিঁড়ে নিয়েছে। আবার ফণীমনসা কী করলো? আহা উ হো গো, আহা ব্যথা মরি, হাগো বনের পরী, আবার তোমায় শরী করুণা করে বাঁচাও এসে মরে। আবার সে কি বনের পরীকে স্মরণ করছে যে আমাকে বাঁচাও। বনের পরী আবার এলো, সে বলছে কি হয়েছে ছোট্ট তোমার মেয়ে? দেখো দেখো বনের পরী, চেয়ে দেখো ডাকাতেরা আমায় কি হাল করে রেখে গেছে, সোনার পাতা আর চাই না। তখন বলছে যে আমার সোনার পাতা আর চাই না। তখন বনের পরী বলছে তাহলে তুমি কি চাও? এ তখন ফণীমনসা বলছে এবার তুমি আমায় কাচের পাতা দাও, কাচের পাতা বেশ তথাস্তু। বনের পরী বলছে ঠিক আছে কাচের পাতা দেবো। বনপরি অদৃশ্য হবার সঙ্গে সঙ্গে ছোট ছোট কাচের পাতায় ঝলমলিয়ে উঠল ফণীমনসা গাছের সারা অঙ্গ। সেই কাচের পাতার উপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। মৃদুমন্দ বাতাসে দোলা লেগে সুমধুর টুং টাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়। তারপর কি, তার যখন গাছের পাতাগুলো সব কাচের হয়ে গেল, সেই সময় কি আকাশ থেকে দুর্দান্ত ঝড় এলো। ঝড়ের শব্দ শঁ শঁ হু হু শ শ করে চলি মোরা দর্প ভরে, পবনের দুষ্টু ছেলে মোরা গো, পথ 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 অড়াই পাতা মট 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 ভাঙি মাথা, ছোট বড় গাছের আগা গোড়া গো, শোঁ শোঁ হু হু মট মট ঝনঝন, ওলট পালট পরি ওলট পালট করি যে মোরা এই তো এই তো মোদের পণ, ঝন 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 ঝন। তারপর কি ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যে ফণীমনসা গাছের সমস্ত পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়লো। এমন সময় ঝড় থামলো আর শুরু হলো বাচ্চা গাছের অঝোর কান্না। আবার কি হলো, ঝড়ে তার সমস্ত গাছগুলোর গাছের পাতাগুলোকে ভেঙে পড়ে গেল। আবার সে ফণীমনসা গাছ কাঁদতে লাগলো, হায় হায় বনের পরি তোমায় আবার সরি, এসো গো তোরা করি, করুণা করে বাঁচাও এসে মরে। আবার সে তাকে বাঁচাতে বলছে। বনের পরি বলছে আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে, চেয়ে দেখো কি সর্বনাশ হয়েছে আমার, কাজ কাজ আর চাই না, তুমি আমায় এবার পালং শাকের মতো সুন্দর সবুজ কচি পাতা দাও। তারপর সে আবার তার কাছে বনের পরির কাছে রিকোয়েস্ট করছে, পালং শাকের মতো আমাকে সবুজ সুন্দর সুন্দর পাতা দাও। পরি অদৃশ্য হতেই ছোট্ট ফণীমনসা গা ভরা দেখা দিল পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা, দেখলে চোখ জুড়িয়ে যায়। আহা কি শান্তি, ছোট্ট গাছটি এবার দেমাগ দেন মাটিতে পা পড়ে না। মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে সে মজা করে, কিন্তু কি সর্বনাশ একটা ছাগল এদিকে আসছে যে, ব্যঁ ব্যঁ যা কিছু পাই চিবিয়ে যে খাই, ঘুরে বেড়াই ব্যঁ ব্যঁ গান গেয়ে গো, মোর কাছে সব লাগে মিষ্টি। ভগবানের বেবাক সৃষ্টি যা কাছে পাই চিবিয়ে গিলে, জুতো থেকে পানের খিলি পেটখানাকে চাক করি সব খেয়ে গো। ফণীমনসা বলছে ওমা কি ভয়ানক, দয়া করো বাঁচাও আমায়। ছাগল ব্যঁ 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 পালং পাতা, আগে তোর মুড়ে মাথা, জিভে জল ধরছে তোরে পেয়ে গো।
তারপর কিছুক্ষণের মধ্যে ছাগলটা কচি কচি পালং পাতাগুলো কচকচ করে খেয়ে ফেললো। অবশেষে ছাগল চলে গেল। তাহলে কি সেই ছাগল আবার কি করলো, সেই পাতাগুলো খেয়ে ফেললো। ফণীমনসা আবার কান্নায় ভেঙে পড়লো, কোথায় গো বনের পরী তোমায় আবার সরি। সে আবার বনের পরীকে স্মরণ করছে। ঘাট হয়েছে কানে ধরি, করুণা করে বাঁচাও এসে মোরে। বনের পরী আবার এলো, শোনো গো আমার ছোট্ট মেয়ে, আমি কাছে থেকে সব সচক্ষে দেখছি নিজের অবস্থা আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট না থাকে তার তা তোমার মতোই দুর্দশা হয়, বুঝলে? কিছু শিক্ষা হয়েছে কি? এবার বলো কি চাও? তাহলে কি এই গল্পটার মেন কথা এটাই যে যে আমাদের নিজের যেটা থাকে সেটা নিয়ে আমাদেরকে সন্তুষ্ট হতে হয়। তখন আবার সে বনে পরী তার ফণীমনসা গাছকে বলছে, এবার তুমি কি চাও? ফণীমনসা বলছে, আর কিছু চাই না বনপরি, খুব শিক্ষা হয়েছে আমার, আমার আমার আমায় আমার ওই কাটা ভরা সুচলো পাতায় ফিরিয়ে দাও দয়া করে, সেই আমার শতগুণ ভালো। এই নেড়া হাড় ঝিরঝিরে চেহারা আমি আর সইতে পারছি না। সেটা বললো যে আমার আগের পুনরায় যে পাতাটা ছিল সেই পাতাটাই আমাকে ফিরিয়ে দাও। বনের পরী বলছে, এই তো সুবুদ্ধি হয়েছে তোমার, বেশ তাই হোক, তথাস্তু। সূত্রপাত দেখতে দেখতে ফণীমনসা গায়ে তার নিজের রস ভরা মোটা পাতা হয়ে গেল, আর কখনো সে মিছে বায়না কি করে না। তাহলে দেখতে দেখতে তার সেই পুরাতন মানে কাটা ভরা পাতাটা সে ফিরে পেলো। ঠিক আছে, তাহলে এই গল্প থেকে আমরা এটা শিক্ষা পেলাম যে নিজের যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট হয়, লোকের দেখে কিন্তু আমাদেরকে হিংসে করা কখনোই উচিত নয়। তাহলে আজকে আমি জাস্ট গল্পটা পড়লাম, পরে কিন্তু প্রশ্ন উত্তরগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।